কন্টেন্ট তৈরি করা খুবই সোজা। হালকা কিছু ভিডিও করব, আমি যা রান্না করব তাই ভিডিও করব, বা আমি যেখানে ঘুরতে যাব সেটাই ভিডিও করব। সেই ভিডিওটা হালকা এডিট করব, পরবর্তীতে ভয়েস দিব, কিংবা ভিডিও করার সময় আমি ভয়েসটা দিয়ে দিব। হালকা কিছু ইফেক্ট দিলে দিলাম, ব্যাস, আর থাম্বনেল দিয়ে দিলাম, পোস্ট করলাম, হয়ে গেলাম কন্টেন্ট ক্রিয়েটর। যারা এটা ভাবেন তারা আসলে ভুল ভাবেন। যারা যে কাজটা করেননি সে কাজটা মনে হবে যে খুব সোজা তার কাছে, কিন্তু একটা কাজ যখন মানুষ করে তখন সে বোঝে আসলে কাজটা কতটা কঠিন। একটা পেজ খুলেই যে ভিডিও করে আমি আপলোড দিয়ে দিলাম আর আমি রাতারাতি viral হয়ে যাব, এরকম যারা আশা করে নতুন পেজ খুলছে বা খুলতে চাচ্ছেন তারা আসলেই ভুল করতেছেন। এত সোজা না, একটা পেজ দাঁড় করা বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এতটা সোজা না। আমি দীর্ঘ ১.৫ বছর ধরে কাজ করে আসতেছি, তারপরও আমি এখনও সফলতার দুয়ারে পৌঁছাইতে পারিনি। কেন? আমি আসলে সেভাবে কাজ করি না। আমি এই কাজটাকে আমার প্রফেশনাল হিসেবে নিইনি। যদি আমি কাজটা সেভাবে করতাম, প্রতিদিন একটা সময় দিতাম, টাইম টু টাইম আপলোড করতাম, সবখানে গিয়ে ভিডিও করতাম, সব ভিডিও নিয়েই কথা বলতাম, তাহলে আমি সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যেতাম। যেহেতু আমার নিজস্ব একটা সংসার আছে, আমার বাচ্চা, আমি একটা চাকরি করি, সব কিছু মেনটেন করে আসলে আমার দ্বারাই মনে হয় যে হবে না। তারপরেও আমি হাল ছেড়ে দেইনি। তারপরেও আমি এই যে হালকা কিছু ভিডিও যা রান্না করি সেটা একটু ভিডিও করি, আর যেখানে যাই সেখানে একটু ভিডিও করি, সেটা যখন সময় পাই তখন এডিট করে আপলোড করি। আমার কথা আসলে কি, যে ফেসবুকে যে রাতারাতি ইনকাম করে আমাকে বড়লোক হতে হবে এমন না, হোক না কতদিনে হয় হোক, আর ইনকাম যে করতেই হবে এমনও না, হলে হবে, না হলে নাই। এটা নিয়ে আমি আসলে সেরকম কোনো আশাও করি না বা আমার মাথা ব্যথাও নাই। তবে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ভাবতেছেন যে আমি পেজ খুলে খুব একদম লেগে পড়ে যাব, খুব তাড়াতাড়ি হয়ে যাব। হ্যাঁ, হয়ে যেতে পারেন। আপনারা অনেকেই আছে ১ মাসের মধ্যেই তারা viral বা ২ মাসের মধ্যেই viral, কিন্তু তারা সেভাবেই কাজ করে। যেহেতু আমি ফেসবুকে এভাবে কাজ করতেছি না, মানে সেভাবে কাজ করতেছি না, সেহেতু আমার পক্ষে অতটা সহজ নয়। আর দেখবেন যে যারা চাকরি করে যারা কন্টেন্ট ক্রিয়েটর করতেছে, মানে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তাদের পক্ষে এতটাও কিন্তু সোজা না।
যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর এটা হচ্ছে অফ ক্যামেরার গল্প। আমরা ক্যামেরার যে পিছনের গল্পগুলো থাকে সেগুলো কখনোই সামনে আনি না। সুন্দর সুন্দর ভিডিওগুলো করেই সেগুলো আপলোড দেওয়া হয় দর্শকদের সামনে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।